চলে আসছি আঠারো মাইল গরুর হাটে।
বর্ষা ওটার
এইখান থেকে আমি বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি।
কামরুলকার গরু জানে এখানে ভেঙে।
এই সামনে ফ্রিজিয়ান বাছুর দেখা যাচ্ছে দুইটি, এই একজনে ঘাস খাওয়াচ্ছেন।
রাজ্জাকেরও
হ্যাঁ আচ্ছা, আর এই একটা শাহিওয়াল দেখা যাচ্ছে, এই একটা জার্সি দেখা যাচ্ছে, আর ওই একটা আপনার শাহিওয়াল। এই কয়টা গরু এখানে আছে, আমি এই গরুগুলোর দাম আমি জানাচ্ছি। এই দুইটা কি আপনার নাকি? সব কটাই তো তোমার মনে হয়, তাই না?
হ্যাঁ, সব কটা ব্যাপারই হয়েছে আজ।
তোমরাই তো, তুমি চলে তবে।
আরে আমি আজকে গরুর দাম জানি না, এই লোক দাম জানে, ওই লোকের কাছে জিজ্ঞাসা।
আরে তুমি দাম বলো, একটা দামের কথা যে একটা তুমি কও না,
আচ্ছা আচ্ছা, তুমি খালি একটু বলে যাও যে তুমি বলো, এরকম পিটাপিটি করলে হয় না।
ওই লোক
একটা কথা বলো, আমি চলে যাই।
দাম বলো, দামের কথা বলো,
দামের কথা বলো, তুমি ভালো পারো, সবাই পারে না।
দামের কথা
তোমার এই যে ফ্রিজিয়ান, এটা কত হলে দেবে? একদম বলো, একদম বলবা।
ওটা ওটা বাহাত্তর দিতে হবে,
হ্যাঁ, বাহাত্তর দিতে হবে, কত এইরকমই তো। আর এইটা
ওটা ছিয়াশি,
ছিয়াশি, এটা তো দাম বললো পঁয়ষট্টি দেখলাম। হ্যাঁ আচ্ছা, তাইলে তোমাদের এই দাম চাচ্ছ, তা তারপরে তো তোমরা তো দাম চাবাই। ওরে মা, এই তোমার সাইয়ালে কত হলে দেবা না এটা? হ্যাঁ, ষাট হইলে দেবা, মানে উনিশ বিশ হইতে পারে, এমন তো চাবা না আছে।
ষাট,
দাঁড়ুই দাঁড়াও।
দর্শক, এই যে দুইটা বাছুর খুব সুন্দর ফ্রিজিয়ান, এই একটা সাইওয়াল। আর তোমার এই বাছুরটা কত হইলে দেবা? একদম চল্লিশ হইলে দেবে দর্শক।
চল্লিশ,
আর এই যে তোমার জার্সি, দারুণ এক জার্সি, হ্যাঁ বাছুর, জার্সি বাছুর,
বাষট্টি,
এই জার্সি কত হলে দেবা ঠিক করে বলবা?
বাষট্টি,
ওটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ, বাষট্টি হলে দেবেন, এই তো এটা বাষট্টি, সাইডে নিচে দেবেন না নাকি?
না না বাষট্টি,
হ্যাঁ,
না না কম হলে যাবে না,
বাষট্টি, বাষট্টি হলে দেবে। আর সাইকেল কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ দাম বকনো।
আচ্ছা, বখন তো পঞ্চাশ হলে দিবেন। হ্যাঁ, আমি তো আপনার কাছে আসছিলাম।
এ কোন চ্যালেঞ্জে যায়?
আচ্ছা, চ্যালেঞ্জ না, আমি পরে বলতেছি, আপনি এখন কথা কইেন না, একটু কথা কইেন না, আপনাদের সে দেখা, আমি এখন কথা বলবো না।
কোনো সিটি খরচা দেয়নি, চ্যালেঞ্জে আমি আকার পাইনি।
আর কি কম সময় পাবান পাও।
আসি তাই সব সময় বাড়া বুগাই বিশাল দাম।
ওই দেখার মতো বোধ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। হ্যাঁ, এত সোজা মনে করছেন নাকি? সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ঘুরতেছি আর আপনাদের গরুর দাম দেখাচ্ছি। আর এখানে অনেক কয়টা গরু আছে, ব্যাপারীরা সবাই এই গরমে অস্থিরতার ভিতরে আছে, যার কারণে আমরা কথা বলতো তেমন একটা আগ্রহী না। এই বাছুরটা কার? এটা আপনার? দর্শক, এই একটা বাছুর দেখা যাচ্ছে, এই যে বাসের মালিক, নাম কি আপনার?
জিয়াউর রহমান শেখ।
আচ্ছা, আপনি এটা কত দাম চাচ্ছেন আপনার এই গরুটা?
দাম চাইতে পারে সত্তর বাহাত্তর, তা না বিক্রি এখন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বিক্রি হবে, ঠিক আছে। ওইটাও কি আপনার নাই সামনেরটা? হ্যাঁ।
ওটা আমার না।